সনাতন ধর্মের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। আর সেই সর্বজনীন দুর্গা উৎসবে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের মহাসমারোহে পালিত হতে দেখা গেল মহানবমীর হোমযজ্ঞ অনুষ্ঠান। অগণিত মানুষ সকাল থেকেই এই হোমযজ্ঞ অনুষ্ঠানে দেখার জন্য ভিড় করেছিল চোখে পড়ার মতন। আর এই হোমযজ্ঞ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদ্যাপীঠের মহারাজ ব্রহ্মচারী মুরাল ভাই, এছাড়াও সাধিকা দীপা মা ও আদ্যাপীঠের ব্রহ্মচারীগণ। হোমযজ্ঞ দেখতে আসা ভক্তবৃন্দের ভিড় ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধি অরূপ চক্রবর্তী ও রাহুল চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
দাদা এদিকে সরে আসবেন একটু, এদিকে সরে আসবেন।
জানি রে বাবা, জানি, তুমি আমাকে বলছো।
হ্যাঁ ঠিক আছে, সরে আসবেন।
মহানবমী, এই মহানবমীর অনুষ্ঠানে আদ্যাপীঠে এই মহাযজ্ঞ দেখছেন, কেমন লাগছে?
খুব দারুণ লাগছে এরকম একটা ঐতিহাসিক ব্যাপার। মায়ের সামনে যে যজ্ঞটা হচ্ছে সেই যজ্ঞের আঁচ আমরা নিতে পারছি, এটাই আমার কাছে অনেক। আমি অনেক ছোটবেলা থেকে আদ্যাপীঠে আসছি। আমরা এখানে দীক্ষিত এবং লাইফ মেম্বার। যেটা আমি ফিল করি মায়ের কাছে এসে, সেটা অন্য কিছুতে এটা পাই না। এবং এখানে যে শান্তি, এখানে আসলে মনটা ভালো হয়ে যায়, ভালো লাগে। অনেক কিছু পুরনো স্মৃতি সেগুলো মনে পড়ে যায়। আর মায়ের কাছে ছোট থেকে আসছি আমরা। আমি এখান থেকে দীক্ষিত, আমার স্ত্রী সঙ্গে রয়েছেন।
কোথা থেকে আসছেন?
আমি আসছি ব্যারাকপুর থেকে।
ব্যারাকপুর থেকে।
হ্যাঁ, ব্যারাকপুরে থাকি আমরা। আমার স্ত্রীও রয়েছেন, উনিও দীক্ষিত এখান থেকে। আমরা বিমা ত্রিপাঠী মহারাজের কাছ থেকে দীক্ষিত রয়েছি।
আপনার নাম?
আমার নাম গৌতম চন্দ্র, ব্যারাকপুরে থাকি। আমার স্ত্রী রয়েছেন সঙ্গে, রাজশ্রী চন্দ্র। আমি এখানে ছোট।
আপনারা প্রতিবারই আসেন?
হ্যাঁ।
আপনারা দেখছেন আদ্যাপীঠ থেকে সরাসরি 24 ঘন্টা india tv তে। আমরা পৌঁছে গেছি নবমীর দিন, আর নবমীর দিন পেয়ে গেছি হোমযজ্ঞ অনুষ্ঠান। এই হোমযজ্ঞ অনুষ্ঠানে বসে বসে যজ্ঞ করেছিলেন আদ্যাপীঠের মহারাজ মুরাল ভাই। তাকে জিজ্ঞেস করে নেবো কি যজ্ঞ। আসলে এই যে যজ্ঞ অনুষ্ঠান হলো এতক্ষণ ধরে, এই যজ্ঞ অনুষ্ঠান কিসের জন্য এবং কেন?
বিশ্ব শান্তির জন্য মায়ের কাছে প্রার্থনা to সর্বশান্তি হল india র সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বশান্তি মা সকলের মঙ্গল। Let all stay healthy and happy. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকল সুন্দর হোক, শান্তি। Let us see the supreme beauty of the Lord. মা পশ্যন্তু। Let children of the in our let no one strain may be. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। সারা পৃথিবী মঙ্গলের জন্য ভগবান পাবেন সকলে শান্তি আনন্দে থাকে। এইটাই মার কাছে প্রার্থনা আজকে নবমী।
রাজ্যকে কি বলবেন, শান্তির বাতাবরণ তো নষ্ট হতে যাচ্ছে, কি বলবেন শান্তি
দেবতারাও তো স্বর্গ থেকে বিতাড়িত হয়েছে, ফর the time বেশি দিনের জন্য।
বেশি দিনের জন্য। 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।